সংসার করতে এসে মানুষ কত কিছু ছাড় দেয়, প্রিয় অপ্রিয় কত কিছু সাথেই মানিয়ে নেয়। তারপরও একটা সময় এসে নিত্যদিনকার সেই সংসারে নিজেকেই আর খুঁজে পায় না। সবাই যে যার মতো ব্যস্ত হয়ে যায়, অপ্রয়োজনীয় আর একা হয়ে যায় শুধু সেই মানুষটাই। সংসারে শান্তিতে আমরা সবাই থাকতে চাই, কিন্তু অশান্তি এসেই পড়ে। আর সংসারে যখন অশান্তি আসে তখন আমাদের মন অনেক দুর্বল হয়ে যায়। তাই মা সারদা বলতেন, যা কিছুই তোমার উপর আসুক না কেন তা সহ্য করার শক্তিও ঈশ্বর দেন। ঈশ্বরকে ভরসা করো, তিনি কখনো কাউকে ছেড়ে দেন না। যা চাইবে ঈশ্বরই সব ব্যবস্থা করে দেবেন, তার উপর ভরসা রাখো। সব কাজের পরিণতি তোমার হাতে নেই, তাই দুশ্চিন্তা করো না। ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করে থাকেন। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়, কিভাবে মায়ের কিছু কথা অনুসরণ করলে আমাদের সংসার ভরে উঠবে সুখ ও সমৃদ্ধিতে। আশা করছি সংসারে শান্তি আনতে মায়ের কথাগুলো আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর শুধু আশা করব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। সংসারে শান্তিতে তো সবাই থাকতে চাই, কিন্তু একের পর এক যেন বিপদ এসেই পড়ে। আর সংসারে যখন অশান্তি থাকে তখন আমাদের মনটা অনেক দুর্বল হয়ে যায়। আমরা বসে ভাবতে থাকি হয়তো কোনো গ্রহরত্ন কিংবা তাবিজ যদি ধারণ করি তাহলে হয়তো এই সমস্যা থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যাবে। এই গ্রহরত্ন কিংবা তাবিজ নিয়ে শুধু আমাদের টাকাই নষ্ট হবে, কোনো সমস্যার সমাধান এগুলোতে কখনোই হয় না। নিজেকে অন্তর থেকে কিছু অনুভব করতে হবে, যার দ্বারা আপনি সব সমস্যার সমাধান নিজেই করতে পারবেন। দেখবেন তখন সকলকে নিয়ে সুখে থাকতে পারবেন। তাই আমাদের সংসারে শান্তি আনতে গেলে প্রথমত চাই নিজেকে পরিবর্তন করা। কিভাবে? হ্যাঁ, আমাদের এই দুর্বল মানসিক অবস্থায় মা সারদার বলা কিছু বাণী আমাদেরকে শক্তি দেবে এবং সেই শক্তির জোরেই সংসারে আসবে পুরনো সেই শান্তি। শুধু মায়ের কথাগুলো শুনলেই হবে না, সেই কথাগুলোকে বাস্তবে রূপান্তরিত করতে হবে। তাই চলুন জেনে নিই সংসারে শান্তি আনতে মায়ের সেই বলা কথাগুলো। মা বলতেন, ভাঙতে সবাই পারে, গড়তে পারি কজনে। নিন্দা ঠাট্টা করতে পারি সবাই, কিন্তু তাকে ভালো করতে পারে কজনে। অর্থাৎ এই ভাঙতে পারে সবাই, গড়তে পারে কজনে। এখানে গড়ার কাজটাই হলো মূল বিষয়বস্তু। আমাদেরকে জীবনে কাজে লাগাতে হবে, সর্বদা আমাদের গড়ার কাজ করে যেতে হবে। সংসারে যদি কারো সম্পর্ক খারাপ হয়ে যায়, সেটা যাতে আরও খারাপ না হয় সেটাই আমাদের চেষ্টা করতে হবে। যদি কারো মধ্যে কোনো ঝামেলা হয়ে থাকে, সেটা কিভাবে সেই ঝামেলার সমাধান করা যায়, সেই সম্পর্কটাকে আবার ঠিক করা যায়, এটাই আমাদের সর্বদা করে যেতে হবে। দ্বিতীয় যে বাণীটি মা বলেছিলেন সেটি হলো, সব সয়ে যেতে হবে, পৃথিবীর মতো সহ্য গুণ চাই। পৃথিবীর উপরে কত রকমের অত্যাচার হচ্ছে অবাধে। এই বাণীটির মধ্যে মূল শব্দ হলো সহ্য গুণ। এই সহ্য গুণটাকেই যদি আমরা আমাদের মধ্যে একবার নিয়ে আসতে পারি, তাহলে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে আমরা নিজেকে উদ্ধার করতে পারব। মায়ের বলা তৃতীয় যে বাণীটি সেটি হলো, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপন করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। এই বাণীটি অতি গুরুত্বপূর্ণ একটি বাণী। এই বাণীর মধ্যেই আছে কারো দোষ দেখো না, সর্বপ্রথম নিজের দোষ দেখবে। শুধুমাত্র এইটুকুর উপর ফোকাস করতে হবে আমাদের। দেখবে কত মানুষকে তুমি আপন করে নিতে পারছো। অন্যের দোষ দেখো না। আর যখনই তুমি অন্যের দোষ দেখবে না, নিজের দোষ দেখবে আর নিজেকে ভালো করার চেষ্টা করবে, তখনই দেখবে না চাইতেই সকলের ভালোবাসা তোমার উপর বর্ষিত হচ্ছে। মার চতুর্থ বাণীটি হল, ভালোবাসায় সবকিছু হয়। জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। এই যে বাণীটি, এর ভিতরে ভালোবাসায় সবকিছু হয়, এই ওয়ার্ডটির উপরে আমাদেরকে ফোকাস করতে হবে, কারণ ভালোবাসা এমন একটা জিনিস যে জিনিসটা দিয়ে তুমি অসাধ্য সাধন করতে পারো। তাই সংসারে সকলের মধ্যে যদি ভালোবাসার বন্ধনটা গড়ে ওঠে, তাহলে সেখানে কোনো অশান্তি বেশি দিন থাকতে পারে না, শান্তি সেখানে আসবেই। আরেকটি কথা মা খুব বলতেন, সেটি হলো কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই, শেষে এইরূপ স্বভাব হয়ে যায়। মানুষের চক্ষু লজ্জা ভেঙে গেলে মুখে কিছু আটকায় না। তাই সত্যি সংসারে ভালোভাবে চলতে হলে আমাদেরকে কিছু কথা খুব সংযতভাবে বলা উচিত। একটা কথা অপ্রিয়ভাবে বললে বা খারাপভাবে বললে কারো মনে দুঃখ হতে পারে, আর সেই দুঃখ থেকেই অশান্তি আসতে পারে। তাই আমাদেরকে একটু ভালো করে কথা বলা উচিত, যাতে কেউ কষ্ট না পায়। মা সারদার বলা এই বাণীগুলো অতি গুরুত্বপূর্ণ। যদি কেউ তার জীবনে এই বাণীগুলো একটু কাজে লাগায়, তাহলে সে নিজেই দেখতে পাবে তার সংসারে কেমন আনন্দে ভরে উঠেছে। স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো দূরত্ব তৈরি হয়ে যায়, তাহলে সে দেখতে পাবে সে দূরত্ব আস্তে আস্তে কমে যাচ্ছে। পরিবারের অন্যান্য সদস্যদের সাথেও সুসম্পর্ক তৈরি হচ্ছে। মনে হবে যেন সংসারে আনন্দের পূর্ণ ঘর বসানো আছে। মোট কথা, নিজের ভিতরে পজিটিভ রিয়ালাইজেশন অর্থাৎ শুভ বুদ্ধি জাগরণ না হলে কোনো আনুষঙ্গিক জিনিস সংসারে সুখ এনে দিতে পারে না। আনুষঙ্গিক জিনিস বলতে টাকা পয়সা, ঘরবাড়ি, বড় গাড়ি, সোনা গয়না ইত্যাদি। মনের শান্তি বড় শান্তি। আর এই মনের শান্তি পেতে গেলে চাই মা সারদার বাণী। আর মা সারদার বাণীকে যে একবার নিজের জীবনে কাজে লাগাতে পারবে, সে পাবে একটি সুস্থ সুন্দর সংসার ও সম্পর্কের অটুট বন্ধন। জয় মা সারদা। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।